ভয় পাস না? ওকে ভয় পাস?
শূন্য সান্যাল ছদ্মনামে অনেক পঁচাত্তরটা রহস্য উপন্যাস লিখেছি, ডজনেরও বেশি সিনেমা হয়েছে।
কেমন করে ভয় পাস? এটা ভয় পাস? ওকে ভয় পাস? ভয় পাস না?
এছাড়া অসংখ্য ছোট গল্প তো আছেই। এ থেকে কিছু আঁচ করতে পারছেন সূর্যকান্তবাবু?
বকে দে ওকে, বকে দে। বল ভাত খেয়েছিস?
না, ঠিক এখনো বুঝতে পারছেন না আমি কে?
দুষ্টুমি করছে ও? দুষ্টুমি করছে?
তা প্রখ্যাত রহস্যবাদী বিকাশ বিগত 30 বছর ধরে শুধু প্রশ্ন করে গেছে কে খুন করেছে, বা টাকা কি করে দিয়েছে।
বকে দে। বস বস, এখানে বস, ওকে নিয়ে বস, ওকে নিয়ে বস। হ্যাঁ বকে দে। বসো না, বসে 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 বসে। ওকে ভয় দেখিয়ে দাও, ওকে ভয় দেখিয়ে দাও।
আমি নিজেই খুন হলাম, অথচ জানি না কে আমাকে খুন করেছে। এবার আপনার হয়েছে মিস্টার চৌধুরী।
হামি দে ওকে, একটা হামি দে ওকে, একটা হামি দে, হামি দে।
কিন্তু যে প্রশ্নের উত্তর আপনি জানতে চান তা যথাসময়ে আমাদের হাতে আসবে।
ভয় পাস না?
এখন একটু ধৈর্য ধরে শুনতে কিন্তু পরিচয় আমাকে জানতেই হবে।
পাস না? ভয় পাস না? ভয় পাই না?
সেটা না জানা পর্যন্ত আমার সুখ নেই, শান্তি নেই।
আচ্ছা বসো, এখানে বসো, বসে বসে কথা বলো, বসে বসে কথা বলো। হ্যাঁ
পিঠে ছুরি মেরে খুন করেছে।
এই এই, এটা তো আমি ভয় পাই, তুই ভয় পাস না?
মিস্টার চৌধুরী, তর্কে তো হতাশ হবেন না।
ভয় পাস না?
আপনি জায়গাটা ঘুরে গিয়ে দেখুন, যেসব সুখ সুবিধা এখানে আছে।
টাকা ভয় পাস না এটাকে? এটা কি? এর নাম কি? এর নাম কি?
এসব সুখ সুবিধে শুধু কথা নয়।
হ্যাঁ তাকা আমার দিকে তাকা, এর নাম কি?
মিস্টার চৌধুরী, মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে।
কি?
শান্তি আমার এতটুকু সুখ নেই, আমার এখানে একটুও ভালো।
কে? দাদা? এটা দাদা?
এখানে আপনার ভালো লাগতে বাধ্য।
গরিলা না ওর নাম?
এখানে সুখী না হওয়াটা সম্ভব অসম্ভব।
গরিলা বল।
কারণটা সহজ, আপনি শহরে আছেন মিস্টার চৌধুরী।
গই গই।